আজকাল শহরে যেরকম জিনিসপত্রের দামও বেড়ে গেছে, সেরকম জিনিসপত্র মনের মতো পাওয়াটাও কঠিন হয়ে গেছে। সেটা বলছি কেন, আজকে শুক্রবার, তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে বাজারে গিয়ে ভালো দেখে মাছ নিয়ে আসবা। আমাদের ঘরে সেরকম মরা মাছ খায় না। মরা মাছ বলতে ওই যে ইলিশ মাছটাই বরফের, সেটাই খায়। এমনি মরা মাছ খেতে চায় না। আমার ছেলেটাও খায় না, আর আমরা সবাই খাই না। তো সব সময় চেষ্টা করি যে জ্যান্ত মাছ আনার জন্য। তো যে যা না খায়, বুঝতে পারলে, সেরকম যার যেরকম রুচি সেরকম। তো বাজারে গেল আজকে, তো গিয়ে দেখে যে সব মাছই মরা, কোনো জ্যান্ত মাছই নেই। আর শুধু কই মাছ ছিল নাকি জ্যান্ত। তো আবার ভিডিও কল দিয়ে আমাকে দেখাইতেছিল। এখন আমারও মন মেজাজ খারাপ হয়ে গেছে যে কি আনতে বলবো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শুক্রবারে সবাইকে জানাই শুভ দুপুর। আর কে কি রান্না করছো কমেন্ট করে বলো। আমি তো ডাল রান্না শেষ করলাম, আর এই তো এখন মাংসটা রান্না করব। সবাই সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
মাছ যদি না হয় পছন্দ হয় নাই, কোনো মাছই ভালো লাগে নাই, তো বলতেছিল যে আগের দিনের এই সব মাছ, তো সেজন্য বললাম থাক, আর মাছ আনার দরকার নেই, অন্য একদিন গিয়ে মাছ আনতে হবে ভালো মাছ দেখে। তো বললাম মুরগি নিয়ে আসতে। এখনও তোমাদের দাদা ভাই ও আবার এই যে পোলট্রির মুরগি যেগুলো হয় সেগুলো খেতে চায় না, ওনাকে গন্ধ পায় এজন্য ও খেতে চায় না। আর ওটা মাংসটা নরম তো সেজন্য খেতে পছন্দ করে না। মানে তোমার যদি দেশি মুরগি হয় তাহলে সে মজা মজা করে খেয়ে নেয়। হাঁসের মাংস তার খুব ফেভারেট, তো সেটা তো সব সময় খাওয়া সম্ভব না। আর দেশি মুরগির যে দাম, আর সে অপেক্ষায় মুরগি তো একদমই ছোটো, মানে একবেলা ঠিক মতো খাওয়া হয় না সেরকম মুরগি, লোক বেশি থাকলে সেরকমভাবে খাওয়া যায় না। তো ওই তো বলছি যে পোলট্রির মুরগি আনতে, ছেলে খায়, আর আমি অতটা বাছবিচ করি না, আমি যখন যেটা পাই তখন সেটাই খেয়ে নিই। তো পোলট্রির মুরগি আনছে, আর কি রান্না করব, গাটি কচু আনছে, ওটা আজকে আর রান্না করব না। তো ভাবলাম যে ডালেই রান্না করি, ডাল আর মাংস। তো ডালটা আমার রান্না হয়ে গেছে। ডালে কোনো আজকে পেঁয়াজ রসুন কিছুই দেই নাই, শুধু তেজপাতা দিয়ে জিরে দিয়ে ফোড়ন দিছি, আর একটু জিরা বেটে দিছি। মানে নর্মালি যেরকম আমরা সচরাচর খাই সেরকমই রান্না করছি, তবে একটু ঘন করে, ঘন ডাল ও আবার পছন্দ করে খেতে, সেজন্য ঘন করে রান্না করছি।
তারপর রান্না হয়ে গেছে। তার ভিতরে যে মাংসটা পরিষ্কার টরিষ্কার করে সুন্দর করে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। মাংস মশলা টশলা সুন্দর করে কষাইয়া তারপরে যে বসিয়ে দিয়েছি। তবে আমরা ঝাল কম খাই, কারণ আমাদের বাবুটা ঝাল খেতে পারে না সেজন্য। তো মাঝখানে আমার আবার রান্না করতে করতে গরম লেগে গেছে, সেজন্য ফ্রিজে আইসক্রিম ছিল, মানে সকালে বাজারে গেছে তখনই আনছে। তো আইসক্রিম আমি খাবো সেজন্য বের করলাম যে গরমে একটু আইসক্রিম খাওয়া যাক। আইসক্রিম আমার খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে? এই আইসক্রিমটা অনেক ভালো লাগে, চকলেট দেওয়া থাকে সেজন্য। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো আমাকে। আর এটা খেতে যেমন ভালো সেরকম এই যে কৌটাটা এটাও খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। তো এদিকে আইসক্রিম খেয়ে আবার তোমার ছেলেকেও একটু দিলাম। আর এদিকে মাংসটা তো আস্তে আস্তে করে কষাইতেছিলাম, কষানো হয়ে গেছে। আর মাংস বিশেষ করে সুন্দর করে কষালে তাহলে স্বাদটা ভালো আসে। অনেক সময় আছে এই মুরগিটা আমি রান্না করি আগে ভেজে, তেলে ভেজে তারপরে রান্না করি, আলু টালু সুন্দর করে ভেজে তারপরে রান্না করি। তো আজকে আর ওই ঝামেলাগুলো করে নেই, কারণ কি আমাদের এইখানে এই 2 দিন যাবত অনেক পরিমাণে কারেন্ট যায়। আজকে তো মোটামুটি তাও এখন পর্যন্ত দুইবার গেছে সকাল থেকে। আর এই জন্য তাড়াহুড়ো করে রান্না শুরু করলাম আর স্নান টান করে। আর তোমার কালকে গত দিনে প্রায় 7-8 বার করে কারেন্ট গেছে দিনে। তবে রাত্রে অতটা কারেন্ট যায় না, রাতের বেলা ভালো ঘুমানো যায়। সকাল থেকে করে সারাদিনে কারেন্ট গেছে 7-8 বার করে। তো এত গরমে আর এই দুদিন তো জানো যে প্রচণ্ড গরম পড়ছে, তার ভিতরে এইসব রান্নাবান্না খাওয়া দাওয়া, তো বেঁচে থাকতে হলে খেতে হবে। তো আমার কথা বলতে বলতে রান্না কমপ্লিট। কেমন হয়েছে রান্নাটা সেটা বলবে আমাকে একটু জানিও তোমরা। আমি অতটা রান্নায় পারদর্শী না, তাও বলছি যে কেমন হয়েছে অবশ্যই জানিও।
রান্না বান্না কমপ্লিট, সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি নিজে খাবো। এই যে ভাত নিয়ে নিয়েছি আমার জন্য, এবার আমি খাবো। আর এখানে দেখো আমার মুখে তেল উঠে পুড়ে গেছে, তারপরে এই যে গলায় রান্না করতে গিয়ে, এটা 2-3 দিন আগে উঠছে। তো সবাই ভালো থাকো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ। সবাই ভালো থাকো, টাটা।